আজকে আমাদের গন্তব্য জলশিড়ি আবাসিক এলাকার মধ্যে স্থাপিত কেন্দ্রীয় জামে মসজিদে, যেটা জলশিড়ি আবাসিক এলাকার ১৭ নং সেক্টরে অবস্থিত। আর এই জলশিড়ি প্রকল্পের অবস্থানটা যদি বলি, এটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মধ্যে অবস্থিত, যেটা ঢাকার কুড়িল ফ্লাইওভার থেকে প্রায় ১৩ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। এটি একটি আধুনিক স্মার্ট সিটি এর অংশ, যা বাংলাদেশ সেনাবাহিনী ও শেলটেক প্রাইভেট লিমিটেডের সহযোগিতায় পরিকল্পিত হয়েছে। জলশিড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, যেটি ২৪শে মার্চ ২০২৩ সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এই মসজিদের আধুনিক দৃষ্টিনন্দন স্থাপত্য সবাইকে মুগ্ধ করে। চমৎকার পরিকল্পনা, মিনার ও শ্বেত রঙে সজ্জিত বাহ্যিক বৈশিষ্ট্য, সৌন্দর্যপূর্ণ গম্বুজ ও খোলামেলা বারান্দা মসজিদটির সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে বহুগুণে। ভেতরের অংশে বিশাল নামাজঘর, পরিষ্কার কার্পেট, প্রশস্ত জানালা এবং উন্নত সাউন্ড সিস্টেম রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক কেন্দ্র। এটি শুধু নামাজ আদায়ের স্থানই নয়, বরং এলাকাবাসীর মিলনস্থল, ইসলামী শিক্ষা ও সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনার একটি প্রাণ কেন্দ্র।
মসজিদটির সামনে রয়েছে সুউচ্চ দুইটি মিনার। আর পিছনে দুইটি ছোট গম্বুজ, সামনে একটি বড় গম্বুজ সহ মোট তিনটি গম্বুজ রয়েছে।